জানাচ্ছি আমি সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সরকারের উচ্চপদস্থ সূত্র বৃহস্পতিবার তথ্য নিশ্চিত করেছে সূত্র জানিয়েছে ঈদ উল আজহা উপলক্ষে ভাষণ হল এতে সমসাময়িক রাজনৈতিক ইস্যহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় স্থান পাবে গত ঈদুল ফিতরেও জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ইসরায়েলি হামলায় গাজায় চার সাংবাদিক নিহত গাজা শহরের আল আহলি আরব হাসপাতাল প্রাঙ্গণে গণমাধ্যম কর্মীদের একটি দলকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় অন্তত চারজন নিরীহ ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে স্থানীয় সাংবাদিকরা মিডল ইস্ট আইকে এই খবর জানিয়েছে স্থানীয় সূত্র অনুসারে আজ কোনো পূর্ব সতর্কতা ছাড়াই এই হামলা চালানো হয়েছে এরপর জানাবো দুই জিম্মির মরদেহ উদ্ধারে দাবি ইসরায়েলের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দী দুই জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী আজ দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহু এই দাবি করেছেন বার্তা সংস্থা রয়টার্স বলছে উদ্ধার হওয়া দুইজন হল জুদিদ ওয়েস্টাইন হাগাই এবং গাদি হাগাই তারা স্বামী স্ত্রী ছিল এদিকে বাংলাদেশের সঙ্গে ভারতের চরম বিতর্কিত কর্মকাণ্ড উঠে এল বিবিসির প্রতিবেদনে নরেন্দ্র মোদী ভারতে মুসলমানদেরকে গ্রেপ্তার করে তারপর বাংলাদেশি বলে তাদেরকে সীমান্ত দিয়ে পোসিন করছে এ বিষয়ে বিবিসির একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে নরেন্দ্র মোদীর মুখোশ খুলে দিয়েছে বিবিসি এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এবারে জানাবো কাশ্মীর সীমান্তে গ্রামবাসীকে অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে বিএসএফ ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী গ্রামবাসীদের অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে দেশটির প্রতিরক্ষা বাহিনী বিএসএফ কর্মকর্তারা বলছেন মূলত আত্মরক্ষার ক্ষেত্রে সব কৌশল শেখানো হচ্ছে আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের উচ্চপদস্থ সূত্র বৃহস্পতিবার আমার দেশকে তথ্য নিশ্চিত করেছে সূত্র জানিয়েছে ঈদুল আজহা উপলক্ষে ভাষণ হল এতে সমসাময়িক রাজনৈতিক ইস্যহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় স্থান পাবে গত ঈদুল ফিতরও জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ক্ষমতা গ্রহণের পর বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচন নির্বাচনের সতেরো বছর ধরে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় থাকলো তারপরও কিন্তু বিএনপি তখন একটি মতো সরকারকে পতন্ত দূরের কথা বা নির্বাচন নিয়ে একটি কথা শুধুমাত্র বলতে পেরেছে তবে এখন তারা যেভাবে সারা দেশব্যাপী সহিংসতা চালাচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয় কারণ ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় প্রফেসর ডক্টর ক্ষমতায় বসানো হয়েছে এখন তার উপর আমাদেরকে অবশ্যই ভরসায় রাখতে হবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিএনপির কাছ থেকে কোনো সহযোগিতা তো পাচ্ছেই না বরঞ্চ বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা যেখানে চাঁদাবাস বা সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিভিন্ন ব্যক্তিকে গ্রেপ্তার করছে দেখা যাচ্ছে তাদের বেশিরভাগই বিএনপির নেতাকর্মী বা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত অবস্থায় কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস একা পরিস্থিতি সামলাতে পারবে না বিএনপির পক্ষ থেকে সরকারকে কোনোভাবেই সহযোগিতা তো করা হচ্ছেই না বরং আরও বিএনপির পক্ষ থেকে সরকারকে কিভাবে জনগণের কাছে ডক্টর ইউনুসের ভাবমূর্তি নষ্ট করা যায় এ বিষয়টি তারা ঢালাওভাবে প্রচার করছে ইসরায়েলি হামলায় গাজায় চার সাংবাদিক নিহত গাজা শহরের আল আলী আরব হাসপাতাল প্রাঙ্গনে গণমাধ্যম কর্মীদের একটি দলকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে অন্তত চারজন নিরীহ ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে স্থানীয় সাংবাদিকরা মিডল ইস্ট আইকেই খবর জানিয়েছে স্থানীয় সূত্র অনুসারে আজ সকালে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই এই হামলা চালানো হয়েছে ইসরায়েলি এই হামলায় ফিলিস্তিন টুডে টিভির সংবাদদাতা সুলেমান হাজাস এবং আলোকচিত্রী ইসমাইল বাদা শামস নিউজ এজেন্সির আলোকচিত্র শিল্পী সামিরুল রিফা এবং আল আরাবিয়া টিভির আলোকচিত্র আহমেদ কালজা নিহত হয়েছে ফিলিস্তিন টুডে সাংবাদিক ইমাদ দাল ও ইসরায়েলি হামলায় গুরুতর আহত হয়েছে তাকে দ্রুত নিবিড় পরিচর্যা ইউনিটে পাঠানো হয়েছে অনলাইন ফুটেজে দেখা যাচ্ছে আল আহলি হাসপাতালের মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সেখানে ফিলিস্তিনিরা একে অপরকে সাহায্য করার জন্য চেষ্টা করছে প্রত্যক্ষদর্শী মিডিল ইস্ট আইকে জানিয়েছে সাংবাদিকরা এখন ঘটনাস্থলে খবর কভার করছিলেন তখন ইসরায়েলি যুদ্ধ বিমান হাসপাতালের আঙিনা লক্ষ্য করে হামলা চালায় হামাস ইসরায়েলের নতুন যুদ্ধ অপরাধের চিন্তা জানিয়েছে বিবৃতি দিয়েছে বলা হয়েছে এটি একটি নিয়মতান্ত্রিক ইহুদিবাদী নীতির অংশ যা ফিলিস্তিনি সাংবাদিকদের কণ্ঠস্বর স্তব্ধ করে দিতে গাজায় দখল বাহিনীর অপরাধ বাধা সৃষ্টি করতে এবং আমাদের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে শত্রুর ভয়াবহ অপরাধের ন্যায্য বর্ণনা মুছে ফেলার জন্য লক্ষ্যবস্তু করা হয়েছে বিবৃতিতে আরও বলা হয়েছে এটি গুরুতর যুদ্ধ অপরাধ কারণ জেনেভা কনভেনশন এবং সমস্ত আন্তর্জাতিক আন্তর্জাতিক কনভেনশনের অধীনে সাংবাদিকদের হত্যা করা সুযোগ নেই তদুপরি আন্তর্জাতিক আইনের অধীনে সুরক্ষিত একটি বেসমরিক হাসপাতালে বোমা হামলা চালানো হয়েছে এটি বেঞ্জামিন নেতানেহর অপরাধী সরকারের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যার অপরাধের পরিধি প্রসারিত করার এবং আন্তর্জাতিক সম্প্রদায় এবং আইনি ও মানবিক ব্যবস্থার প্রতি তার স্পষ্ট অবজ্ঞার প্রতিফলন বলা হয় বিবৃতিতে সাংবাদিকদের বদ্ধভূমি বৃহস্পতি বার সাংবাদিকদের হত্যা ফিলিস্তিনি গণমাধ্যম কর্মীদের উপর ইসরায়েলের ভয়াবহ হামলার সর্বশেষতম ঘটনা সর্ব পর্যবেক্ষক গোষ্ঠীগুলো গাজায় ইসরায়েলি আগ্রাসনকে সাংবাদিকদের জন্য ভয়াবহ সংঘাত হিসেবে বর্ণনা করেছে কারণ গত বিশ মাসে রেকর্ড সংখ্যক অন্তত দুশো পঁচিশ জন গণমাধ্যম কর্মী নিহত হয়েছে যেটি পৃথিবীর কোন দেশেরই যুদ্ধক্ষেত্রে এত সাংবাদিকদের হত্যা করা হয়নি যতটা ফিলিস্তিনে হত্যা করা হয়েছে দুই জিম্মির মধ্যে উদ্ধারের দাবি ইসরায়েলের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দি দুই জিম্মির মধ্যে উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী আজ দেশটির প্রধানমন্ত্রী দাবি করেছেন বার্তা সংস্থা রয়টার্স বলছে উদ্ধার হওয়া দুইজন হলেন জুডিত ওয়েস্টাইন এবং গাদি হাগাই তারা স্বামী স্ত্রী ছিলেন ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে গাজা উপত্যকার খান ইউনিস এলাকা থেকে একটি বিশেষ অভিযানে তাদের মরদেহ উদ্ধার করা হয়েছে দুটি মর্দে উদ্ধারের পর ছাপ্পান্ন জন জিমি এখনো হামাসের হাতে বন্দি রয়েছে যাদের অর্ধেক রকম জীবিত বলে মনে অনুমান করছে ইসরায়েল ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট সেনাবাহিনীর বরাতে জানিয়েছে আজ ভোরে সিনবেট এবং আইডিএফ এর গোয়েন্দা তথ্যের সহযোগিতায় পরিচালিত একটি বিশেষ বাহিনীর অভিযানে জিম্মি জুডিত ওয়েস্টাইন হাগাই এবং তার স্বামী গাদি হাগায়ের মর্দেহ উদ্ধার করেছে আইডিএফ দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যোদ্ধারা তাদের হত্যার পর মরদেহ নিয়ে আটকে রাখে ওই বছর ডিসেম্বরে তাদের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছিল মরদেহ উদ্ধারের পর ন্যাশনাল সেন্টার অব ফরেনসিক মেডিসিনে তা শনাক্তকরণ করা হয় পরে ইসরায়েলি পুলিশের সঙ্গে আইডিএফের গোয়েন্দারা জিম্মি এবং নিখোঁজ ব্যক্তিদের পরিবার এবং নীরোজ সম্প্রদায়কে বিষয়টি অবহিত করে সত্তর বছর বয়সী ওয়েস্টাইন হাগাই এবং বাহাত্তর বছর বয়সী হাগায় উভয় আমেরিকান নাগরিক ছিল আর ওয়েস্টাইন হাগাই কানাডার নাগরিকত্ব পেয়েছিলেন বাংলাদেশের সঙ্গে ভারতের চরম বিতর্কিত কর্মকাণ্ড উঠে এল বিবিসির প্রতিবেদনে ভারতের আসাম রাজ্যের আটান্ন বছর বয়সী সোনা বানু আজও আতঙ্কে কাঁপেন পঁচিশে মের সেই দিনের কথা ভেবে তিনি জানেন ওই দিন স্থানীয় থানায় তাকে ডেকে নিয়ে যাওয়া হয় পরে তাকে বাংলাদেশ সীমান্তের এক স্থানে নিয়ে যাওয়া হয় যেখানে বন্দুকের মুখে তাকে আরও প্রায় তেরো জনকে বাংলাদেশে পশীন বা ঠেলে পাঠানো হয় সোনাবানু আরও বলেছেন আমাকে কিছু না জানে ওরা ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দিল আমি দুই দিন না খেয়ে না পানি খেয়ে হাঁটু জল পোকামাকড়ে ভরা মাঠে পড়েছিলাম দুই দিন পর তাকে একটি পুরনো কারাগারের মতো স্থানে নিয়ে যাওয়া হয় যা বাংলাদেশে ছিল বলে মনে করেন তিনি পরবর্তী বাংলাদেশের কর্মকর্তারা তাকে এবং কয়েকজনকে সীমান্ত পার করে ফের ভারতে পাঠায় সেখান থেকে ভারতীয় কর্মকর্তারা তাকে বাড়ি পৌঁছে দেন তবে কেন তাকে বাংলাদেশে পাঠানো হল কেনই বা ফেরত আনা হলো তা আজও স্পষ্ট নয় সোনাবানুর ঘটনামোটেই বিচ্ছিন্ন কিছু নয় সংবাদ মাধ্যম বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে অন্তত ছয়টি ঘটনার কথা যেখানে আসাম রাজ্যের বাসিন্দাদের বিদেশি ট্রাইব্যুনালে বাংলাদেশি বলে ঘোষণা করে সীমান্ত দিয়ে পুশিং করা হয়েছে বলে পরিবারের সদস্যরা নিশ্চিত করে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ আসাম পুলিশ বা রাজ্য সরকার এ বিষয়ে বিবিসির প্রশ্নের জবাব দেয়নি হিন্দুত্ববাদীরা বাংলাদেশে মুসলিমদেরকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে